আজকে আমি বাড়িতে বসে কাজ কাম কিছু নাই, পরে আমার বন্ধু আমাকে কইলো যে নু যাই আজকে যেহেতু কাজ কাম নাই ফিরে আসি, তাহলে আজকে যা নদীর যা মাছ মারি। পরে বন্ধু কইলাম যে যামু হচ্ছে আজকে পাঁচটা করে নদীতে, ওই নদীতে আর আগেও গেছিলাম এক কেজি মাছ মারছিলাম। তো সেই এক কেজি মাছের লোভে আজকেও সেই পাঁচটা করে নদীতে আসলাম। তো আপনারা কে কে এই পাঁচটা করে নদী চেনেন একটু কমেন্টে বলে যাবেন। তো আপনারা এখানে দেখতেছেন আমি বক্সিতে সীসা লাগাইতেছি, আমি পারি না, তারপরে চেষ্টা করে যাইতেছি, নিজের কাম নিজে করা ভালো। আমার সীসা লাগান শেষ। সেদিনকে যে নৌকা থেকে নিয়ে এক কেজি মাছ মারছিলাম সেই নৌকাতে আজকে উঠে বললাম আমার লোভ এখনও আছে, কারণ সেদিনকে এক কেজি মাছ মারছিলাম আর যে সুন্দর সুন্দর মাছ, আমার লোভ এখনও আছে, কারণ সেদিনকার মাঝে স্বাদও ছিল বা নদীর মাছ আপনারা তো জানেনই। ইয়াল্লা রে আল্লাহানের জন্য না পড়ে গেছিলাম পড়ায়, আপনারা দোয়া হরেন আমি জানি পড়ি না, আর সেদিনকের মতো জানি এক কেজি মাছ আর স্বাদের মাছ জানি মারিবার পারি, আপনারা হলে দোয়া হরেন। তো দেখতেছেন আমি ফালাইলাম, আল্লাহ আজকে দুই কেজি মাছ দিও। মাছ মারতে মারতে দেখলাম যে কয়েকটা পোলা পান নদীর মধ্যে দিয়ে মাইক বক্স আইনা পিকনিক করতেছে, অজালে নাচতেছে, তাহলে চাই আছে দেখলাম ফাইন সুন্দর হয়ে নাচতেছে, দেন কি ঝাঁকা নাকা নাচা নাচতেছে বা অনেক সুন্দর লাগতেছে নাচগুনে, সেই সুন্দরভাবে নাচতেছে, ঝাঁকা নাকা ঝাঁকানা দিল কানা। তো দেখতেছেন আমার বন্ধু চুপি চুপি জাল ফালাইতেছে, কারেন্ট জাল। তার কারণ হচ্ছে ও তো ছিপ দিয়ে অত মাছ মারবার পারে না, সেজন্য দুটো বাড়ির থেকে কারেন্ট জাল নিয়ে আইছে। আর সেই জাল গুনে নদীত পাইতেছে, যদি বকশি দিয়ে অল্প কয়েকটা মাছ হয় তাহলে এই কারেন্ট জাল দিয়ে যদি কয়েকটা মাছ হয় এ দিয়ে ও চলে যাবে না, সেজন্য ও পাইতেছে। সবাই ওর জন্য দোয়া করবেন ও জানে ভালো মাছ মারে এই কারেন্ট জাল দিয়ে আর ছিপ দিয়ে জানে ভালো মাছ মারে, আমার জন্য দোয়া করবেন সবাই। আমি যেন সেদিনকে এক কেজি মাছ মারছিলাম, আজকে জানি দুই কেজি মাছ মারবার পারি। হে আল্লাহ আজকাল আমাকে বড় বড় মাছ দিও আল্লাহ গো। তো দেখতেছেন জাল তুলতেছে এখন, তো সবাই শেষ পর্যন্ত থাকুন। আর আপনারা যদি সিরাজগঞ্জে থাকে থাকেন তাহলে অবশ্যই তো আপনারা পাঁচটা করে নদী চেনেন, তো আপনারা এই নদীর বকশি দিয়ে মাছ মারবে আসবেন এবং ঘুরবেন নেগে আসবেন, কারণ এই নদীতে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আর অনেক মাছ ওঠে, ঠিক আছে, স্বাদের স্বাদের মাছ, খালি দুই কেজি হরে মেরে নিয়ে যাবেন, এক কেজি হরে মাছ মেরে নিয়ে যাবেন, বুঝছেন? তো সবাই এই নদীতে আসবেন, আর যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্টে বলে যাবেন। কিন্তু আর জালের যে অবস্থা দেখতেছি একদম সাদা, মাছের কোনো বাড়াই নাই দেখতেছি। আমার খুব ভালো দেখতে, তার কারণ হচ্ছে ও বাড়িতে আমাকে কইছে যে আমি কারেন্ট জাল দিয়ে আজকে পাঁচ কেজি মাছ মারবো। আমার খুব ভালো দেখতে, আর খালি এত কাটাকাটনি হয় রে, পানির মধ্যে নামলো, আমি পানির মধ্যে নামলাম না, তাও আজকে মেলা একটি মাছ মারলাম বকশি দিয়ে আর জাল দিয়ে একদম জিরো। তো জায়গাতে একটা মাছও মার ফেললো না। দেখতে গেলে আপনারা আসবেন দেখেন কি পরিমাণ পানি, এই পানির মধ্যে বলে আর কারেন্ট জালে বলে মাছ উঠবো। সত্যি কথা আমার অনেক ভালো দেখতে, কারণ ও যে পরিমাণ গপ্প মারলো গো, দেখছেন অতিরিক্ত গপ্প মারা ভালো না, আজকে এটাই প্রমাণ হইলো। দেখছেন আপনারা কোনো সময় অতিরিক্ত গপ্প মারবেন না। বেচারা দে আজকে আবার এতই খারাপ দেখতেছে, বেচারা কান্দিস না ভাই, তুই কান্দিস না ভাই।
আমার কাছে মাছ নাই রে, অতিরিক্ত মাছ নাই, যদি বেশি থাকলেন না তাহলে তোকে দিয়া দিলাম মানে ভাই। ওই জালে তো তোর কিছু উঠলো না, দেই তোর এই জালে কি ওঠে দেই। তোর জুল কপালে না থাকে বাইস্কার রেকর্ড হয়ে যাবো। তুই যে পরিমাণ গপ্প মারলু, চাপা মারলু, তোর কপালে একটা মাছও দেখতেছি রে জালির থেকে। বক্সি থেকে দুই একটা মাছ উঠলো, এক কাম জানি তোর মাছগুলো আমাকে দিয়া দিস জানি, ওই এক দুটো মাছ দেখি এরবো। দেখতেছেন গাইস, খালি সাদা, খালি জঙ্গল হইতে জঙ্গল, এই জঙ্গলটার কোনো কামই হবে না, দেখতেছেন তো। তুমি কান্দিও না বন্ধু, তুমি কান্দা লাভইব না, কান্দিলে তো মাছ পাইবা না ও বন্ধু রে, কান্দিলে তো মাছ পাইবা না। তো বন্ধুরা, আপনাদের কাছে আমার গানটি কেমন লাগলো একটু কমেন্টে বলে যাবেন। আর আমার জেলা হচ্ছে সিরাজগঞ্জ, বাসা হচ্ছে পিপুলবাড়িয়া বাজারের পাশের গ্রাম, গ্রামের নাম শ্যামপুর। তো সবাইকে ধন্যবাদ আমার ফুল ভিডিও দেখার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।